কোয়ার্টারে আসার পরে যত বন্ধু হয়েছিল আস্তে আস্তে সবাই চলে গেল। হ্যাঁ, এখন আমাদের ব্লকটা পুরোই ফাঁকা হয়ে গেছে। কে কে আছে আর কে কবে যাবে সেই সব কিছুই থাকবে আজকের এই ব্লগে। তো হ্যালো এভরিওয়ান, আমি নেহা চলে এসেছি নতুন আরও একটা ব্লগের সাথে। দেখো, আমি চা বানাচ্ছিলাম, মানে চা বানিয়ে খাচ্ছিলাম, তখনই চলে এসেছে দুধের গাড়ি। কিছুদিন ধরে না দুধের গাড়িটা একটু লেটে আসছে। এখন বাজে মোটামুটি ওই দশটা মতো, এখন দুধের গাড়ি এসেছে। তো আমি একটু ওপরে ওই দুটো দিদিকে দিয়ে আসলাম। আসলে জানোই তো আমার ওপরে যেই দিদিটা আছে উড়িষ্যার, সেই দিদিটা প্রেগনেন্ট, তো ওই দিদি তাড়াতাড়ি করে আসতে পারে না নিচে। আর আরেকটা যেই বাঙালি দিদি আছে সে স্নান করছিল, তো আমি সবার দুধগুলোই নিয়ে আসলাম। তো এই দেখো, এটা হচ্ছে আমার কোয়ার্টার। সত্যি কথা বলতে মানে এই জায়গাটাই না, যখনই এই মোড়টা থেকে ঢুকি তখন যেন মনটা একদম শান্ত হয়ে যায়। বিশ্বাস করো, এই রাস্তাটা আমার কাছে খুব প্রিয়। মানে আমার জীবনের বেস্ট টাইম আমি এই রাস্তাটাই কাটিয়েছি, মানে এই জায়গাটাই কাটিয়েছি। দেখবা বিয়ের পরে একটা মেয়ের জীবনের সবথেকে মানে মূল্যবান সময় হয় প্রথম মানে বেবি হওয়ার আগের যেই টাইমটা, তো সেই টাইমটা আমার এখানেই কেটেছে আমার ছোট্ট সংসারে। আর যেটা বলছিলাম যে আমাদের এখানে এখন কজন আছে জানো তো, আমাদের এই যে পুরো ব্লকটা দেখলে আমি ভিডিওতে দেখালাম একটু আগেই, এই পুরো ব্লকের মধ্যে আর মাত্র চার পাঁচজন আমরা আছি। তার মধ্যে আমাদের এই যে এই বিল্ডিংটাই তো আমরা তিনটে ফ্যামিলি, আমার ওপরের ওই দুই দিদি আর আমি। তো তার মধ্যে আমার ওপরের যে দিদিটা আছে, মানে যে দিদিটা প্রেগনেন্ট উড়িষ্যার, সেই দিদিটাও না চলে যাবে আর মাত্র হয়তো দুই তিন দিন মতো আছে।
তার মানে তো বুঝতেই পারছো।
যখন আমি কোয়ার্টারে এসেছিলাম তখন কিন্তু আমার সমবয়সী কেউ ছিল না, সবাই ছিল আমার থেকে বড়। আমি একমাত্র ছিলাম মানে এমন সিঙ্গেল, তাছাড়া সবার বেবি ছিল। আমি না একা একা গিয়ে চুপচাপ বোকার মতো বাইরে দাঁড়িয়ে থাকতাম, মানে ভাবতাম যে সবাই কি সুন্দর মানে সংসারের গল্প করছে, আর আমার তো সংসার এখনও শুরুই হয়নি। তারপরেই একদিন তোমাদের দাদাভাই এসে আমাকে বলল যে আমাদের ওপরের কোয়ার্টারে একজন আসছে। আমি যে কি খুশি হয়েছিলাম বিশ্বাস করো। তারপরে সেই দিদিটা আসলো, আমাদের দুজনার অনেক মানে হাসি, আমরা দুজন হাঁটতে হাঁটতে কত দূরে চলে যেতাম। যাই হোক, সম্পর্কগুলো সবার সঙ্গে খুবই ভালো। এই কোয়ার্টারে আসার পর থেকে আমার এখনও পর্যন্ত কারোর সঙ্গে তেমন কোনো ঝামেলা বা রাগারাগি কিছুই হয়নি, সবার সাথে আমার সম্পর্ক খুবই ভালো। তো আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে, মনটা একটু খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, এটাই হচ্ছে আমাদের লাইফ।
মানে আমরা সবার সঙ্গে বন্ধুত্ব করি, আবার সেই বন্ধুত্ব ভেঙে যায়, আবার নতুন জায়গায় নতুন মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে হয়। আর কয়েকদিন পরে হয়তো আমরাও চলে যাব, তারপরে যারা থাকবে তারাও হয়তো আমাদের জন্য এগুলোই ভাববে। যাই হোক, দেখো এখন তোমাদের দাদাভাই একটু ওই ঘরে আছে, আসলে জিলাপি এনেছে ও, তো আমি ওকে বলছি একটু নিয়ে আসো আমি খাবো। আর আজকে কিন্তু আমাদের দুপুরে খাওয়া দাওয়া এখন হয়ে গেছে। আর এই দেখা দেখো তোমাদের দাদাভাই জিলাপি নিয়ে এসেছে, তো আমি ওর সঙ্গে ইয়ার্কি মারছি। ও না আমাকে বলছিল, মানে আমি বলছিলাম জিলাপি আনতে, তো ও ইয়ার্কি মেরে একটা কথা বলেছে, তো আমি বলছি দাঁড়াও এটা আমি এবারটা ভিডিওতে ছাড়বো। যাই হোক, আমাদের দুজনের পাগলামি তো চলতেই থাকে সব সময়।
একটা বাটিতে নিয়ে এসে খাও,
হুম,
আমাকে দাও একটা।
তখন দিলাম তো।
রান্না আমিই করি,
হুম।
তাকাও, রান্না আমি করি, ভেবে বলো কিন্তু।
তো দিচ্ছি তো।
এইটুকু তো,
আস্ত পুরো একটা।
তাকাও। সকালবেলা দুটো ডিম সিদ্ধ, এখন দুটো ডিম, এবার থেকে ডিমের শুধু ওপরের খোসা দেবো ছাড়িয়ে।
দেখো আস্ত পুরো ভাঙা নেই কোথাও।
হুম, ওইটা দাও একটা ভালো দেখে, সুন্দর দেখে। এখানকার থেকে এই জিলাপিটা বেশি ভালো লাগছে খেতে। ছোটটা দিল বেছে বেছে।
হ্যালো, তো এখন বাজে সন্ধ্যা পৌনে সাতটা মতো, ছটা চল্লিশ মতো বাজে। আমি বসেই আছি, তোমাদের দাদাভাই চলে গেছে সে চারটের সময়, মানে ও আজকে তিনটায় এসেছে, খাওয়া দাওয়া করে আবার চারটের সময় চলে গেছে। কি করবো এখন কয়েকদিন, মানে দুই তিন দিন মতো খুব কাজের চাপ, ওই জন্য এই রবিবারে আমরা বাইরেও যেতে পারিনি। যাই হোক, আমি বসে বসে একটা আপেল খাচ্ছি, আর এই আপেলটা যে এত বাজে খেতে, মানে একদম মানে কি বলবো একদম বকওয়াস খেতে। আপেলটা এক একটু মিষ্টি না, মানে কোনো রকম কোনো মিষ্টি ভাবই নেই, একটা কষ কষ মতো খোসাটা, কি জানি কেন আমি বুঝতে পারছি না। তো আপেলটাই মানে আমি প্রায় অনেকটা খেয়েছি, ভাবছিলাম মনে হয় মিষ্টি হবে, এবারটা মিষ্টি হবে, একটুও মিষ্টি না। এখন বসেই ছিলাম, ভিডিও এডিট করলাম, আপলোড করলাম, এবারটা বাসন ধোবো, তারপরে হচ্ছে একটু বাইরে গিয়ে বসবো। আর তো মাত্র কয়েকটা দিন আছি, তারপরে অনেকেই চলে যাবে, আমার ওপরের দিদিটা যেমন চলে যাবে, তো ভাবলাম একটু সবার সঙ্গে বসে গল্প করা যাক, তারপরে তো যে যার বাড়ি চলে যাব, সবাই আলাদা আলাদা জায়গায় চলে যাবে। জানো তো, মানে আমাদের আলাদা আলাদা জায়গা থেকে যেহেতু সবাই এসেছি, বেশ আলাদা আলাদা রকম মানুষ, নানান জায়গায় নানান মানুষদের সঙ্গে কথা, বেশ ভালো লাগে। তো চলো দেখি বাসন টাসন এখন ধুয়ে যাই বাইরে, বাসনটা আগে ধুই, তারপর আবার কথা হচ্ছে। আমার বাসন টাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে সাতটা পাঁচ। আসলে আজকে ঘরটার ঝাড় দেওয়া সে বিকেলবেলায় হয়ে গেছে, তোমাদের দাদাভাই চলে গেছে তো তখনই করেছি। তো এখন একটু বাইরে যাবো ভাবছি, বেশি বাসন ছিল না ওই জন্য আরও তাড়াতাড়ি হয়ে গেছে। আসলে দুজনের খাওয়া দুটো প্লেট হয় দুপুরবেলার টাইমটা মেনলি, হয়তো দুটো প্লেট আর একটা হাতা বা ওই যাই হোক যেটা দিয়ে সবজি নেবো সেটাই। তাছাড়া সব কিছু রান্না করার সাথে সাথে আমি ধুয়ে রেখে দিই। তো চলো এখন একটু বাইরে গিয়ে বসা যাক, তারপরে দেখি তোমাদের দাদাভাই কখন আসে। আজকে প্রপার কাজ শেষ, ভিডিও এডিট, আরাম করে বাইরে গিয়ে বসতে পারবো আমি একটু। তো চলো।
শুনলেই তো বললাম বাইরে গিয়ে একটু গল্প করব। তো দেখো আমি বাইরে লাইটটা অন করিনি আজকে, তো এখানে অন্ধকারই হয়ে আছে। সত্যি গো এই জায়গাটা অন্ধকার থাকলে না আমার একটু কেমন লাগে, আমার মনে হয় একটু লাইট থাকুক, কারণ আর তো মাত্র কয়েকটা দিন। তো দেখো রাতে আমাদের মানে আছে ডিমের ঝোল আর ভাত, আর এখানে ভেন্ডি আলু ভাজা। আর আমার ওপরের ওই দিদিটা না চিকেন দিয়ে গেছিলো, বললামই তো দিদি চলে যাবে, ওই আর কি যাওয়ার আগে যেটুকু যা পারছে সেটুকুই দিয়েছে। আর দিদিটা যেহেতু প্রেগনেন্ট, মানে বেবি হওয়ার টাইমও চলে এসেছে, আর মনে হয় এক দেড় মাস আছে, তো একদমই কোনো কাজ করতে পারে না। তাও দেখো আমি মানা করা সত্ত্বেও আমাকে দিয়ে গেছে চিকেন। আমি অনেকবার বলেছি দিদি দেখো তোমার দিতে হবে না, কিন্তু কে শোনে কার কথা। আমরা না আসলে মানে আমাদের এই বিল্ডিংয়ে যে কজন আছে আমরা এমনই করতাম, আমি যা বানাতাম দিদিকে দিয়ে আসতাম, দিদি কোনো কিছু স্পেশাল বানালে আমাকে দিয়ে যেত। মানে এই দেওয়া নেওয়াগুলো কিন্তু পরে আর এমন হয় না, এই টাইমটা একটু আলাদা রকমই একটা বন্ধুত্ব হয়, কিছু করার নেই। যাই হোক দেখো এখন আমি রাত্রিবেলা মুখ টুক ধুচ্ছি, আর তোমাদের দাদাভাই কী করছে জানো, ও এইদিকে ব্যাগ গোছাচ্ছে। যাই হোক আজকের এই ভিডিওটাও এটুকুই, দেখা হবে আবার কাল, টাটা।